পুজোর মুখে বাঙালির জন্য বড় চমক। দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর খোদার বাজার বাইপাসের ধারে মাত্র ৪০০ টাকায় বিক্রি হচ্ছে খাসির মাংস, যেখানে বাজারে প্রতি কেজি খাসির মাংসের দাম সাধারণত ৭০০ থেকে ৮৫০ টাকার মধ্যে ঘোরাফেরা করে, সেখানে অর্ধেক দামে মাংস পেয়ে হুড়মুড়িয়ে ভিড় করছেন ক্রেতারা। ফলে শিয়ালদহ, বালিগঞ্জ, যাদবপুর, সোনারপুর, ক্যানিং, কাকদ্বীপ, নামখানা সহ বহু জায়গা থেকে ক্রেতারা ভিড় জমাচ্ছেন বারুইপুরে। কেউ ৩ কেজি, কেউ ৫ কেজি, আবার কেউ ৬ কেজি পর্যন্ত মাংস কিনে নিয়ে যাচ্ছেন বাড়ি। অনেক ক্রেতাই জানিয়েছেন মাংস শুধু সস্তা নয়, স্বাদেও ভালো। মুজিবর মিট শপের বাপন পেয়াদা জানান,
আমরা যে আড়ত থেকে মাল নিয়ে আসছি ওই আড়তে আমাদের কেনা পড়ছে কমে, সেইভাবে আমরা দিচ্ছি।
এত কমে কিভাবে?
এত কমে দিচ্ছি, আর মার্জিন কম রেখে সেল বেশি করে আমরা লাভ বের করছি।
অনেকে তো সন্দেহ করছে যে কোনো খারাপ মাংস বা মরা ছাগল তোমরা বিক্রি করছো কিনা।
না না, সে তো মানুষ অনেক রকম অনেক কিছু মনে করবে। এখানে পাবলিক নিচ্ছে, পাবলিককে একবার জিজ্ঞাসা করে নেন। এখানে পাবলিক সবাই ভালো বলছে, খেয়ে ভালো লেগেছে, আবার আসছে। একটা একটা ব্যক্তি তিনবার চারবার করে নিয়ে যাচ্ছে।
কোথা কোথা থেকে মাংস নিতে আসছে?
অনেক দূর থেকে দূর থেকে আসছে। আজকে যেমন এসছে নদিয়া থেকে, আচ্ছা যাদবপুর থেকে আসছে, বালিগঞ্জ থেকে আসছে, সোনারপুর থেকে আসছে, এদিকে আসছে আপনার কাকদ্বীপ থেকে, নামখানা থেকে, ক্যানিং থেকে, মোটামুটি দক্ষিণ ২৪ পরগনার প্রত্যেকটা জায়গা থেকে লোক আসছে।
আরেক বিক্রেতা শহীদুল পেয়াদা বলেন, প্রতিদিন অন্তত ৮০ থেকে ৯০ পিস খাসি বিক্রি হচ্ছে। এক একটির ওজন প্রায় ৮ থেকে ১০ কেজি। এদিকে ৪০০ টাকায় মাংস বিক্রি শুরু হতেই বারুইপুরের বিভিন্ন বাজারে খাসির দাম পড়ে গিয়েছে। কেউ কেউ দোকান বন্ধ করতেও বাধ্য হয়েছেন। এক ক্রেতা বলেন,
বাসন্তী থেকে আসছেন?
হ্যাঁ, বাসন্তী।
বাসন্তী থেকে বারুইপুরে?
না, আমি কলকাতা গিয়েছিলাম, দেখলাম এখানে খাসির মাংস বিক্রি হচ্ছে 400 টাকা, ওই জন্য নেমে গেছি। গাড়ি আমাদের কোনো সামনে।
পুজোর আগে বারুইপুরে এইরকম ভাবে এই যে অফার, 400 টাকায় খাসির মাংস, কতটা আনন্দ পাচ্ছেন, কতটা ভালো লাগছে?
আমি বিশাল খুশি হয়েছি যে 400 টাকা কোনোদিন পাইনি। এই।
পুজোর আগে নতুন জামা কাপড়ে যখন সাধারণ মানুষের পকেট হালকা হয়ে যায়, তখন সস্তায় খাসির মাংস পাওয়ায় খুশি বারুইপুরের ক্রেতারা। তাদের কথায়, এবারে পুজোর আসল আনন্দ নতুন জামার সঙ্গে পাতে সস্তায় খাসি।